আসসালামু আলাইকুম গায়েজ, আমরা এখন লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার ধবলগুড়ি মোসলেমগঞ্জ গ্রামে আছি। এখানে আমরা বাংলাদেশের সীমান্তের শেষ বর্ডার, অর্থাৎ বাংলাদেশের শেষ বর্ডার, এই যে আপনারা প্লেয়ার দেখতে পাচ্ছেন, আমরা শেষ বর্ডারে আছি। আমাদের পাশেই আছে ইন্ডিয়া, মানে ভিসা পাসপোর্ট ছাড়া আমরা এখন ইন্ডিয়ায় চলে এসেছি এবং ইন্ডিয়ার মধ্যে ঘোরাফেরা করছি। আসুন আমরা দেখি আমাদের হচ্ছে বর্ডারটা কেমন, আমরা একটু ঘুরে দেখি। এটা হচ্ছে আমাদের মুসলিম পাড়া, অর্থাৎ আমাদের বাংলাদেশের সীমানা। আর একটু এই পাশে ঘুরে গেলেই আমাদের হচ্ছে ইন্ডিয়া, অর্থাৎ আমি এখন ইন্ডিয়ার মধ্যে আছি। এই যে দেখেন একটা বাচ্চা ইন্ডিয়ার বর্ডার ধরে খেলা করতেছে, দেখেন। অথচ বিএসএফ এবং হচ্ছে বাংলাদেশ আর্মি, এখানে সীমান্ত অতটা কড়াকড়ি নেই, এখানে সীমানার তার কাটা বেড়াও নাই। এখানে প্রায় লোকজন, এই যে এটা বাংলাদেশের সীমানা এখন দেখতে পাচ্ছেন, বাংলাদেশের এটা ধান চাষ করতেছে, এই পাশে ভুট্টা চাষ করতেছে। আর এই পাশে যে শাল বাগানটা, এটা হচ্ছে হলো আমাদের হলো ইন্ডিয়ান বর্ডার। এই যে পাশে ইন্ডিয়া, ওই যে এখানে আরেকটা প্লেয়ার দেখা যাচ্ছে, এইগুলো হচ্ছে বাংলাদেশ, এই পাশে ইন্ডিয়া। এই যে আমি এখন আপনাদের আমি এখন আছি ইন্ডিয়ার মধ্যে। এই যে দেখেন আমার সামনে এখন ইন্ডিয়া প্লেয়ার দেখা যাচ্ছে, অর্থাৎ আমি এখন ইন্ডিয়ার মধ্যে আছি। আর আমার একটু এই পাশে ঘুরে আমরা যখন এই পাশে যাচ্ছি, দেখি মাই সাম্য, আমরা এখন এই পাশে আছি আমাদের বাংলাদেশের মধ্যে। অর্থাৎ আমি এখন বাংলাদেশে, আমার এক পা বাংলাদেশে এবং আমার এক পা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে। এখন আমি যে ইন্ডিয়ার শালবাগানের মধ্যে মোটামুটি চলে আসছি। এই যে আমার ইন্ডিয়ার বর্ডার, অর্থাৎ আমি হচ্ছে পাসপোর্ট ভিসা ছাড়া ইন্ডিয়াতে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আমাদের ইন্ডিয়া ভারত বর্ডার। শালবনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার শালবন। এই পাশে আমাদের ওই যে এই পাশে হচ্ছে আমাদের এই এই পিলিয়ারের এই পাশে হচ্ছে ইন্ডিয়া এবং এই পাশে হচ্ছে আমাদের বাংলাদেশ। এই কত সুন্দর বর্ডার, আমরা এই বর্ডারের কাছে আছি। এই যে আমরা এখন হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ সীমানার মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। গাইজ, আমরা এখন ইন্ডিয়ান শাল বাগানের মধ্যে দিয়ে হাঁটছি, অর্থাৎ আমরা এখন যে মধ্যে দিয়ে যাচ্ছি এটা হচ্ছে ইন্ডিয়া। আমরা এখন ইন্ডিয়ার সীমানার মধ্যে আছি। ইন্ডিয়াতে আমরা ইন্ডিয়ার মধ্যে আছি। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন, এই যে পাশে যে ভুট্টাগুলো, ভুট্টার গাছ, এই যে পাশে যে ভুট্টার গাছগুলো, এই ভুট্টার গাছগুলো হচ্ছে আমাদের বাংলাদেশ। আর আমরা এখন যে হাঁটছি এটা হচ্ছে আমাদের হচ্ছে ইন্ডিয়া, এবং আমরা ইন্ডিয়ান বর্ডার, আমরা ইন্ডিয়ার মধ্যে আছি। হ্যাঁ, আমরা এখন ইন্ডিয়ান বর্ডারের সীমানায় এবং হচ্ছে আমাদের পিছনে, আমার পিছনে কিছু লোক দেখতে পাচ্ছেন। আমরা সবাই ইন্ডিয়ার মধ্যে আছি, এই বেশ অনেক কিছুক্ষণ হলো ইন্ডিয়ার মধ্যে আছি। আর আমার যে এই পাশে এটা হচ্ছে বাংলাদেশ, এই যে রাস্তা, এই রাস্তাটাই হচ্ছে বর্ডার। আর আমি যে এই যে শালবাগানের মধ্যে যাচ্ছি, এই শালবাগানটা হচ্ছে আমার ইন্ডিয়া, মানে আমি এখন বাংলাদেশের বর্ডার থেকে বেশ কিছু দূরে ইন্ডিয়ার মধ্যে অবস্থান করছি। আমাদের ইন্ডিয়া বাংলাদেশ মোটামুটি সব ই আর কি। এখন আমি এই শাল বাগানটা, এটা আমার ইন্ডিয়ার মধ্যে। আর আমার যে পেছনে যেটা দেখা যাচ্ছে এটা এই ধান ক্ষেত, এই ধান ক্ষেত হচ্ছে আমার বাংলাদেশ এবং এই রাস্তাটা হচ্ছে বাংলাদেশের বর্ডার। ধন্যবাদ। এইটা হলো ইন্ডিয়ান বাগান, মানে আমরা ইন্ডিয়ান শালবনের মধ্যে আছি। এটা এইখানে বাংলাদেশে এগুলো সবাই বাংলাদেশের লোকজন, অর্থাৎ বাংলাদেশের লোকজন প্রায়ই এই ইন্ডিয়ার মধ্যে চলাফেরা করে। এইগুলো হচ্ছে বাংলাদেশের লোকজন, এনারা ইন্ডিয়ানের মধ্যে এই ইন্ডিয়ার মধ্যে যে এই যে গাছ খড়ি সংগ্রহ করছে। আর এই শাল বাগানটা পুরো ইন্ডিয়ার মধ্যে। এই যে আমরা ইন্ডিয়ান শাল বাগানের মধ্যে আছি। এই পুরো প্লটটা ইন্ডিয়ার মধ্যে এতটুকুই। এই প্লটটা এই যে এখানে মানুষজন, বাংলাদেশের মানুষজন ইন্ডিয়ার মধ্যে থেকে কাজ করে নিয়ে গাছপালা কেটে নিয়ে যাচ্ছে। আমরা সবাই ইন্ডিয়ার মধ্যে আছি। এই যে পুরো শাল বাগানটা, এই বাগানটা ইন্ডিয়ার মধ্যে। আমরা প্রায় বাংলাদেশ থেকে দুইশো আড়াইশো গজ ইন্ডিয়ার মধ্যে ঢুকে পড়েছি। জি ধন্যবাদ গাইজ, আমরা মোটামুটি ভালো ইন্ডিয়ার মধ্যে আছি। এই যে আমরা এখন চলে আসছি, এটা আমাদের ইন্ডিয়া। ইন্ডিয়ান বাগানের মধ্যে আমরা পাসপোর্ট ভিসা ছাড়াই আমরা চলাফেরা করছি। হ্যাঁ দেখুন ইন্ডিয়ান বাগান, শাল বাগান।
দেখি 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 যাওয়া বাবা।
এই যে আমাদের ইন্ডিয়ান প্লেয়ার, অর্থাৎ আমরা এতক্ষণ যে বাগানের মধ্যে ঘোরাফেরা করলাম, এটা আমাদের ইন্ডিয়ান। এই যে আমরা ইন্ডিয়ার মধ্যে আছি, ইন্ডিয়ান বর্ডার আসলে এটা আমাদের। এই যে আমরা ইন্ডিয়ার মধ্যে দিয়ে যাচ্ছি এখন, এটা আমাদের বাংলাদেশের সীমানা। এবং এই যে এই পাশে এটা হচ্ছে বাংলাদেশ, আর আমরা এখন এই যে এই পাশে এটা হচ্ছে আমাদের ইন্ডিয়া। এই বাগানের মধ্যে আমরা ঘোরাফেরা করলাম।
হ্যালো গাইস, আমরা ফুটকির ফুটকির গাছ দিয়ে ভিডিও করি।
হ্যাঁ মুসলিমপুর হ্যাঁ গ্রামের না, এটা হচ্ছে আমাদের আর একটা ইন্ডিয়ান সীমানা, যেখানে আমরা সীমানার মধ্যে আছি।
হ্যালো গাইস, আমরা ফুটকির গাছ দিয়ে ভিডিও করতেছি, তোমরা সবাই দেখো।
হ্যাঁ এটা ইন্ডিয়ান সীমানা। ইন্ডিয়ান এই যে একটা ছেলে আমাদের ইন্ডিয়ান প্লেয়ারের মধ্যে বসে আছে, আর আমরা ইন্ডিয়ানের মধ্যে আছি। জি ধন্যবাদ। দেশের মানুষ ইন্ডিয়াতে এসে ইন্ডিয়ার মাঝখানে লাকড়ি কুড়াচ্ছে। এই যে এই পুরো বাগানটা হচ্ছে ইন্ডিয়ার বাগান, আর এই ধান ক্ষেত হচ্ছে বাংলাদেশের। এখানে মানুষজন প্রায় বাংলাদেশের মানুষ ইন্ডিয়ার মধ্যে প্রবেশ করে এই যে লাকড়ি মাকড়ি কুড়ায়। এখানে পাতা লাকড়ি কুড়াচ্ছে, যেগুলো ওনারা জাল ঝাড়ু দেবেন আর কি। এই যে হ্যাঁ, কে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।